শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আজকে আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলা থেকে শুরু করে। এই যে সকাল সকাল কাঁচা ধোয়া কমপ্লিট। আর আকাশের ওয়েদার দেখো, একদম বাজে ওয়েদার, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছে না। তাও কাঁচা ধোয়া তো প্রতিদিনের কাঁচা ধোয়া আমার করতেই হয়। এ দেখো ছাদ ভরে মেলে দিয়েছি। তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আবার আসলাম তোমাদের সামনে। আর এই দেখো আমি মাথায় আজকে স্পা করেছি, বাড়ি ঘরোয়া স্পা, বুঝেছো? এখানে এখানে ডিম, টক দই, লেবু এসব দিয়ে পুজো চলে গেছে। এখন চুলের যত্ন করছি, পুজোর আগে আর যত্ন করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, পুজো চলে যায়নি, পুজো এখনো আছে, লক্ষ্মী পুজো কালী পুজো এখনো আছে, তাই জন্য মাথাটা একটুখানি যত্ন নিয়েছি, চুলের যা ছিঁড়ি। যাই হোক, আর দুপুরবেলায় সকালবেলায় খাওয়া দাওয়া করলাম। কালকের সে তরকারি ছিল, সে তরকারি দিয়ে বাসি কিছু তরকারি ছিল, সেই তরকারি দিয়ে ভাত ছিল, সেই ভাত দিয়ে খাওয়া দাওয়া করলাম সকালবেলায়। ঠান্ডা ভাত ছিল, সেই ঠান্ডা ভাত খাওয়া হলো। আর এখন দুপুরবেলা রান্না করতে এসেছি। তো চলো কী রান্না করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে ছেলে স্নান করছে বাইরে, বাইরে স্নান করছে। তো চলো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তো চলো রান্নাটা একটু শেয়ার করি। টেবিলে রেখে দিয়েছি ফুল, তো এই ধোয়া উঠছে দেখেছো। এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল করেছি আলু দিয়ে আর খোল। হ্যাঁ, আর এখানে হয়েছে, এটা হচ্ছে তোমার ইয়ে থোর ভাজাও করেছি, আর এখানে উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আর এখানে হয়েছে টক ডাল আমড়া দিয়ে করেছি, বুঝেছো? এই হয়েছে দুপুরকার রান্না। চলো হাত ধোবে কিন্তু, হ্যাঁ। আর এই যে ছেলেকে দিয়ে তোলা করালাম, সেটা বুঝতেই পারছো। আমি স্নান করে এসেছি, ঠাকুর পুজো দেবো, তাই আমি ওই মাছের আঁশগুলো ধরবো না, মানে রান্না এঁটো কাটা ধরবো না, তাই জন্য ভাবলাম যে আমি ভুলে যাব, জানো তো। পুজো টুজো করে এসে আমি আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো না। আর এ কদিন আমার খুব ভোলা মন হয়েছে, আমি সব কিছু ভুলে যাচ্ছি, জানি না এটা আবার একটা রোগের সৃষ্টিও হয়েছে। তো যাই হোক, স্নান করে উঠলাম এইমাত্র,
আমি জানি না ভোলা মন।
ভোলা মন। তো যাই হোক, এইমাত্র স্নান করে উঠলাম, এখন এখন যাব পুজো দিতে।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আবার সন্ধ্যের সময় তোমাদের সামনে আসলাম। আর আমি একটু বাজারে গেছিলাম, আর বাজারে এত ভিড় এত ভিড়, আমি যে ক্যামেরাটা অন করে যে আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। যেহেতু গতকাল লক্ষ্মী পুজো, আজকে বাজারে প্রচুর ভিড় প্রচুর ভিড়, সে মানে কি আর বলবো, তাই তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। বাজার করে নিয়ে আসলাম। আর কালকে সব লক্ষ্মী পুজোর আয়োজন করতে হবে, সেই কিছু মানে সরঞ্জাম বাজার থেকে করে নিয়ে আসলাম, মানে সেই কিছু সরঞ্জাম বাজার কিছু করে নিয়ে আসলাম। তা সেটাই আজকে করবো। আর যে নাড়ু খই যেগুলো বানানোর, আর কালকে তো আর একসঙ্গে পারবো না, তাই জন্য আজকে কিছু বানিয়ে রাখবো। তাই সেই জন্যই আমি বাজারে গেছিলাম, কিছু কিনে নিয়ে আসলাম। আমি আর আমার ছেলে গেছিলো, আর এই এই মাত্র বাড়িতে ফিরলাম। আর চলো এখন কিছু সন্ধ্যার সময় এখন এগুলো সব করে নিই, আয়োজনগুলো করি, তারপরে আবারও আসছি তোমাদের সামনে। তো চলো,
মা কি বানাচ্ছ?
এই যে নাড়ু কালকের জন্য, কালকে সকাল সকাল পুজো হবে, আজ কালকে পারবো না এত তাড়াহুড়ো করে একা হাতে, তাই জন্য আজকে কিছুটা করে রাখছি।
আমার জিভ লল করছে।
নাড়ু গন্ধতে বলছে আমার তো জিভ ললল করছে, ঠাকুরকে দেওয়ার আগে ও জিভ লক করছে ভালো ভাবো। বেশি হয়ে গেল, গুড়টা অল্প ছিল, অল্প গুড়টা বেশি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে, নারকেলের নাড়ু বানানো কমপ্লিট। এবার তিলের নাড়ু বানাচ্ছিলাম। আর খইয়ের উপড়াটাও আমার হয়ে গেছে, মানে খইয়ের উপড়া বলে এটাকে, গুড় দিয়ে, ওইটাও হয়ে গেছে কমপ্লিট। আর তিলের নাড়ুটা একটু বাকি আছে, এটা কড়াইতে গরম থাকতে থাকতে নাড়াতে হবে, বুঝেছো? তো চলো নাড়ুটা করে নিই, তারপরও। তো বন্ধুরা কালকে রাতের ভিডিওটা আমি আর শেষ করিনি। আজকে লক্ষ্মী পুজো, আজকের ভিডিওটা থেকে আমি ওই ভিডিওটার সঙ্গে জুড়িয়ে দেবো, তাই জন্য আজ কালকে ভিডিওটা ছোট হয়ে গেছে বলে আর আমি ভিডিওটা অন মানে অফ করিনি। তাই যাই হোক, আজকের এই শুভ সকাল থেকে আজকে দিনটা শুরু করলাম। আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। আজকে লক্ষ্মী পুজো বাড়িতে, সবার বাড়িতেই লক্ষ্মী পুজো। এই স্নান করেছি, স্নান করার পর পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো আমি বাড়ির এই সিংহাসনে মানে ঘরের পুজোটা আমি সেরে নিয়েছি। এই যে সকালবেলা স্নান ধান সেরে সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। সকালে ঠাকুরকে নাড়ু খই কলা দিয়ে পুজো দিয়েছি। তো চলো, এই হয়েছে।
এই যে ঠাকুরের বাসন টাসন সব ধোয়া কমপ্লিট। এখানেই ঠাকুর আমি আলাদা করে পাতবো, যেহেতু আমার ঠাকুরের ঘর তো ছোটো, এখানেই ঠাকুর আলাদা করে পাতবো, এখানেই ঠাকুরের আলাদা করে পাতবো, পেতে ঠাকুর পুজো করবো। তো চলো আজকে সারাদিন তোমাদের সাথে কী কী করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো বন্ধুরা মাথা দেখে তো বুঝতেই পারছো কি অবস্থা, বাড়িতে পুজো টুজো হলে না এই অবস্থাই হয় জানো তো, নিজে আগে মানে আর একার হাতে সব কিছু করতে হয়, বুঝতে পারছো। তা যাই হোক, আমি পুজো ওদিকে সেরে আমি রান্নাটা সেরে নিয়েছি, বুঝেছো তো। রান্নাটা না সারলে আবার দুপুরবেলায় ওদিকে পুজোর ঠাকুর ওখানে গেলে আবার রান্নাটা দেরি হয়ে যাবে। তা চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে আমি আবার স্নান করব, স্নান করে তারপরে একবার পুজোর ওখানে যাবো, বুঝেছো। তো চলো রান্নাটা দেখাই তোমাদের। এ হচ্ছে ভাত, আর এ হচ্ছে আলু ভাজা করেছি, সকালবেলা ওরা খেলো, আর কিছু রেখে দিয়েছি দুপুরবেলা হয়ে যাবে। আর এ হচ্ছে ইলিশ মাছের ঝোল, যেহেতু আমাদের জোড়া ইলিশ খেতে হয়। আর এই হচ্ছে মুসুরির ডাল, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে করি। তো চলো এই হচ্ছে রান্না। তো বন্ধুরা ঘড়িতে কটা বাজে দেখেছো? এখন বাজে পৌনে চারটে। আর এই দেখো আমার ঠাকুরের সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে। এই দেখো দেখো সমস্ত কিছু গোছগাছ আমার হয়ে গেছে কমপ্লিট। এখন শুধু ব্রাহ্মণ আসার পালা, ব্রাহ্মণ আসবে তারপর। আর এই দেখো আলপনা দিয়েছি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই দেখো এই দেখো আমি আলপনা দিয়েছি, যাই যেরকম পেরেছি সেরকম দিয়েছি বন্ধুরা। এই দেখো এটা পুরো গেট পর্যন্ত গেছে। এই দেখো আলপনা দিয়েছি। চলো এখান থেকে শুরু করি। এই যে এখান থেকে শুরু হয়েছে। আমার ছেলে আবার ল্যাপটপ খেয়ে দিয়েছে পাটা, দেখেছো তো? এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই দেখো এই যে এখানে মাঝে মাঝে লক্ষ্মীর পা আছে, শুধু এই জায়গাটা একটু অন্যরকম করে করে দিয়েছি। এই দেখো যেহেতু আমার ছোট্ট ঘর, এই একই ঘরের মধ্যে সমস্ত কিছু, তাই যেরকমভাবে পেরেছি আমি সেভাবেই করেছি বন্ধুরা। এই দেখো মা। আর আমার এখন শাড়ি পরা হয়নি, এই এখন আমি শাড়ি পরবো। আয়োজন সব কিছু করা হয়ে গেছে, শুধু ব্রাহ্মণ আসবে, তার আগে আমি একটু ঝটপট করে কাপড় পরে নিই। তো চলো।
নমো নমঃ। ঐব জগতানাং পুনঃ ওম শরণায় ওম পুনর্জন্ম নমো নমঃ। ওম বাণং পুনঃ জলার্থানাং ওম।
লক্ষ্মীকায় নমো। মাসে শুক্লপক্ষে কোজাগরী লক্ষ্মী পুজো তীর্থং পুণ্যাতীতং সপরিবার সুখ শান্তি কামনায়ং বাস্তব প্রদায়ং পুষ্পাঞ্জলি সর্বদেবভ্যয় সর্বদেবীভ্যয় সর্বগুরুভ্যে নমো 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 পুণ্যাতীতং দৈব শরণং অর্ধায়ং লক্ষ্মীকান্ত নারায়ণী নমস্তুতে। ওম শক্তি রূপ শরণং পুণ্যায়ং দৈব শরণং পুণ্যাতীতভ্যো নমো নমঃ। পঞ্চপ্রদীপটা জ্বালাও।
ভগবান গিয়াছে গিয়েছিল তিলকের মতে, কোথা হতে আসিয়াছিল গিয়েছিল কোথায়। মধুময় লক্ষ্মীর বাণী শুনি মুনিবর ভক্তিভরে কহিলেন জুড়ি দুই কর, তোমারও দয়া মাগো আমি দয়া আমি ভগবান, মর্তলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ।
ওই মা রাস্তা দিয়ে যা।
দেখো আলপনা দিয়েছি, দেখো চেটকে ফেটকে কি করেছে।
আলপনা দিতে চেষ্টা না, তোমরাই বলো।
চলো পুজো শেষ, এবার প্রসাদ মাখবো। সবাই বাচ্চাদের প্রসাদ দিয়ে নি, প্রসাদ দিয়ে নি। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, বাচ্চাগুলো আবার এসে এসে চলে গেলে আর বাচ্চাদের দিতে পারবো না। তো প্রসাদগুলো মেখে
কিছু কিছু বাচ্চারাও কম হয়ে গেছে।
প্রসাদগুলো দিয়ে নিই, তাহলে শেষ হয়ে যাবে, নাহলে প্রসাদগুলো রয়ে যাবে। আমি তো ঘরে, আমাদের ঘরে প্রচুর প্রসাদ প্রসাদ নষ্ট হয়, ফল প্রসাদ কেউ খেতে চায় না, দিয়ে তো দেখো এখানে বাজি ফাটানো হচ্ছে, এদিকে আমার ছেলে আছে, আরও অনেক বাচ্চা কাচ্চা আছে। আর এদিকে দেখো আমার বাচ্চা কাচ্চাদের প্রসাদ দেওয়াও হয়ে গেছে, আর বাড়ি বাড়িতেও দিয়ে এসেছি আমি টুকটাক করে। আর বাচ্চাদের প্রসাদ পুজোর পরে বাচ্চাদের প্রসাদ খাওয়ানো খুবই ভালো, আর বাচ্চারা সন্তুষ্ট হওয়া মানেই অনেক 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 ভালো। তা যাই হোক, ওর বাবা বলে বাচ্চাদেরকে আগে প্রসাদ দেবে তারপর সবাইকে। তা বাচ্চারা অনেক বাচ্চা এসেছিলো, প্রসাদ দিয়ে দিয়েছি। প্রসাদ আমার শেষ, আর আছে কিছু, সেগুলো রেখে দিয়েছি, আমার ছেলে বসে বসে খাবে নাড়ু। আর এই দেখো ফানুস উঠছে, লাস্টে একটা ফানুস উড়াচ্ছে, রাত্রি বাজে দশটা। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের আমার ভিডিওটা অবশ্যই কেমন করে বলো যে কেমন লাগলো।
কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগলো না লাগলো। তা অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। অনেক ক্লান্ত, সকাল থেকে এখনও কিছু করিনি, শুধু প্রসাদই খেয়েছি। রাতে যা রান্না আছে ওই রান্না খাওয়া দাওয়া হবে। তো চলো, এই ফানুসটা অনেক অনেক দূরে উড়েছে জানো না তো, অনেক দূরে, অনেকক্ষণ ধরে ক্যামেরা করেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। টাটা।